আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভটা যারা দেখবেন একটা সাবস্ক্রাইব করিয়া বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করিয়া ছড়াইয়া দেবেন। এই আবদার রাখিয়া আমি গতকালকে পাঁচ পাঁচ আগস্ট যে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব পাঠ করেছেন। এই জুলাই ঘোষণাপত্র শুনিয়া আমরা সব মর্মাহত, আমরা সব দুঃখিত যে এই যে একটা বৎসরের অপেক্ষা, এই অপেক্ষায় আমাদের যে আশা ছিল, এই আশার কোনো প্রতিফলন ঘটে নাই। বরং এত টাকা খরচ করিয়া, আট জোড়া ট্রেন রিজার্ভ করিয়া, প্রায় কয়েক কোটি টাকা খরচ করিয়াও আপনি যে সমস্ত লোকের সমাগম হয়েছে, এর চেয়ে বেশি একজন আর একজন ছোট্ট একটি ইসলামী দলে যদি ডাক দেয়, তো এর চেয়ে বেশি মানুষ হয়। যাই হোক, এরপরেও সম্মানিত দেশবাসী, এই ঘোষণাপত্র শুনিয়া আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আমাদের আশার কোনো প্রতিফলন ঘটে নাই। কারণ এই যে আপনার এই দুই হাজার মানুষ শাহাদত বরণ করেছেন এবং বিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, এর কোনো ডক্টর ইউনূস সাহেব ঘোষণাপত্রে বলছেন যে এক হাজার মানুষ নিহত হয়েছেন এবং আহতদেরও কোনো সংখ্যা প্রকাশ করা হয় নাই এবং তাদেরকে পুনর্বাসন করার জুলাই ঘোষণাপত্রে কোনো দিক নির্দেশনা নাই। এই জন্য আমরা অত্যন্ত মর্মাহত এবং এই ঘোষণাপত্রে আমরা চাচ্ছিলাম যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র একসাথে যেভাবে যে ঘোষণা, যে জুলাই সনদ দিয়া এই দেশে চালানো যায়, এই দেশের সংবিধান তৈরি হয়, এই রকম ঘোষণাপত্র আসার জন্য আমরা অপেক্ষা করছিলাম। কিন্তু সব দলকে হতাশ করিয়া আপনি যে ঘোষণাপত্র দিছেন মাননীয় উপদেষ্টা, আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আমাদের কোনো আশার প্রতিফলন ঘটে নাই। আপনি যে জুলাই যোদ্ধাদেরকে আপনার নিরাপত্তা দিবেন, তারও কোনো পরিষ্কারভাবে কোনো ঘোষণা আসে নাই। এই জন্য আপনাকে অনুরোধ করতেছি, জুলাই ঘোষণাপত্র তো পাঠ করেছেন, অনতিবিলম্বে আপনি জুলাই সনদটা পেশ করেন। এই জন্য আপনার মাসের দরকার নাই, আপনি আপনার দুই সপ্তাহের ভিতরে, পনেরো দিনের ভিতরে গুলাই জুলাই ঘোষণা জুলাই জুলাই সনদ এটা সংবিধান আকারে থাকবে, যেটার মধ্যে আইন প্রয়োগকারী সংস্থা কিভাবে চলবে, তাদের কি আইন হবে এবং জুডিশিয়াল আইন কি হবে, এবং এখানে যারা আহত হয়েছেন তাদের কি সমাধান দিবেন, তাদের পরিবারের চলার কি ব্যবস্থা করবেন, এবং যারা নিহত হয়েছেন তাদেরকে বলছেন তিরিশ লক্ষ কোটি টাকা দেওয়ার জন্য, নিহতদেরও কোনো তালিকা পেশ করেন নাই, আহতদেরও কোনো তালিকা পেশ করেন নাই। এই জন্য আপনি অনতিবিলম্বে জুলাই সনদ পেশ করার জন্য, যেটা সনদ আকারে থাকবে এবং এই সনদটাকে আপনার আইনি বৈধতা দিয়া, আপনারা তো সিগনেচার করিয়া বৈধতা দিবেন, কিন্তু যে প্রধান বিচারপতিকে দিয়া আপনি এই সনদটাকে বৈধতা দিবেন, যেভাবে আপনি বৈধতা পাইছেন আইনের মাধ্যমে, জুডিশিয়ালের মাধ্যমে, ঠিক তেমনি তেমনিভাবে এই যে জুলাই আগস্টের যে মানুষ নিহত আহত হয়েছেন তাদের কোনো আপনার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয় নাই। এবং আপনি যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন, এইটার এইটার মধ্যে বিচারেরও কোনো কোনো অংশ লেখা হয় নাই এবং সংস্কারেরও কোনো অংশে লেখা হয় নাই, সংস্কারের কথাও বলা হয় নাই, বিচারের কথাও বলা হয় নাই, নির্বাচনের কথাও বলা হয় নাই। এই জন্য আপনাকে এবং সব দলকে বলবো, আপনি কোনো আপনারা সব একত্রিত হইয়া প্রত্যেকে প্রতিক্রিয়া ব্যক্ত করেন যে অনতিবিলম্বে জুলাই সনদ আপনার পেশ করার জন্য, যেটা সনদ নাই এটা সংবিধান, বাহাত্তরের সংবিধান বাতিল করিয়া নতুন সংবিধান যার নাম হবে জুলাই সনদ, এটা অনতিবিলম্বে পাঠ করতে হবে। আপনি এত কোটি কোটি টাকা খরচ করিয়া যে আপনার ঘোষণাপত্রটা দিলেন, এইটা তো সবাই জানে।
এইটা সবাই জানে কত মানুষ মারা গেছেন, কত মানুষ নিহত হয়েছেন, কত মানুষ আহত হয়েছেন, কোন জায়গায় আহত হয়েছেন, কোন জায়গায় নিহত হয়েছেন, এগুলা সব মিডিয়ায় আসছে, মিডিয়ার লোকেরা জানাইছে, আমরা জানি। এই জন্য এইগুলা বলিয়া আপনি পার পাইবেন না। যদি আপনি অনতিবিলম্বে পনেরো দিনের ভিতরে যদি আপনি জুলাই সনদ পেশ করতে না পারেন, যে সনদে জুডিশিয়াল আইন থাকবে, আইন প্রয়োগকারী সংস্থার আইন থাকবে এবং যারা দোসর আছে ফ্যাসিস্ট সরকারের, আমলাতন্ত্রের মধ্যে হোক, পুলিশের মধ্যে হোক বা আর্মির মধ্যে হোক, যারা দোষী তাদেরকে বিচারের কাঠগড়ায় আনার আনা আনার তাও কোনো ঘোষণা নাই। এই জন্য মেহরবানি করিয়া আপনাকে অনুরোধ জানাইতেছি, আপনি পনেরো দিনের ভিতরে জুলাই সনদটাকে পেশ করেন। আর পেশ করিয়া এইটার এইটাই আপনার এই বাংলাদেশের সংবিধান হবে, বাহাত্তরের কোনো সংবিধান থাকবে না। এইটার মধ্যে সমস্ত আইন, কোন কোন মন্ত্রণালয়ে কাজ হবে, কিভাবে হবে, এটার জন্য নির্বাচিত সরকারের আপনার অপেক্ষা করলে হবে না। আপনাকে বসানো হয়েছে এই দেশকে অরাজকতা থেকে বাঁচানোর জন্য, এই দেশকে বিনির্মাণ করার জন্য, এই দেশের জুলাই আহতদেরকে শুধু জুলাই যোদ্ধা না, আপনি তাও প্রকাশ করেন নাই। এই যে সাপ বা শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছিল তারও জুলাই ঘোষণাপত্রে কিছু এই শাপলা চত্বরের ঘটনাও আপনি প্রকাশ করে নাই, পিলখানার গণহত্যারও আপনার ঘটনা প্রকাশ করেন নাই। শুধু জুলাই সন জুলাই আগস্টে যারা আহত নিহত এবং নিহত হয়েছেন আপনি বলছেন এক হাজার, অথচ আপনার জাতিসংঘ থাকিয়া রিপোর্ট পেশ করছেন যে সাড়ে চোদ্দ হাজার সাড়ে চোদ্দশো লোক আপনার নিহত হয়েছেন, কিন্তু আপনি বলছেন এক হাজার লোক নিহত হয়েছেন। এই জন্য এইটা কেউ বানাইয়ে আপনাকে দিছে, কেউ তৈরি করিয়ে আপনাকে দিছে, আপনি এটা জনসম্মুখে পেশ করছেন। এই জন্য এই দান্দাবাজি করবেন না, মেহরবানি করিয়া আপনার সম্মানকে বজায় রাখিয়া আপনি যদি দেশ চালাই, এবং এই সনদ জুলাই ঘোষণাপত্রের মধ্যে আপনার রাষ্ট্রপতিকে রাখা দরকার ছিল, আপনার সেনাবাহিনীর প্রধানকে রাখা দরকার ছিল, এবং আরও অনেক দল রয়ে গেছে, এনসিপির সব নেতা এখানে উপস্থিত থাকা ছিল, থাকার জন্য আপনি তাদেরকে দাওয়াতনামা পেশ করতেন, তাদেরকেও কোনো দাওয়াত দেন নাই। এই জন্য আপনি আপনার এই দেশকে নিরাপদ রাখার জন্য, এই দেশের সংস্কার এবং বিচার এবং নির্বাচন করার জন্য আপনি পারবেন না। এই জন্য আপনি একজন বিজ্ঞ লোককে লোকের হাতে প্রধান উপদেষ্টার পদ দেন, হয়তো ডক্টর শফিক সাহেবের কাছে, আর না হয় আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের কাছে আপনি প্রধান উপদেষ্টার পদ দিয়া আপনি তাকেন উপপ্রধান উপদেষ্টা থাকিয়া আপনি দেশটাকে বিনির্মাণ করার জন্য আপনি চেষ্টা করেন। এই যে আপনার মুজিব বাহিনী, বঙ্গবন্ধু গেরিলা বাহিনী তৈয়ার হয়েছে, যদিও কালকে গতকাল পাঁচ আগস্ট কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, কিন্তু আগামীতে ঘটবে এটা নিশ্চিত থাকেন। আপনি আপনার সমস্ত বাহিনীকে আপনি সজাগ দৃষ্টি রাখার জন্য এবং সমস্ত দলকে বলবো, সব দলের লোকেরা সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাইতেছে, যারা ফ্যাসিস্ট সরকারের লোক আসিয়া আর যেন বাংলাদেশের কোনো মায়ের বুক খালি না করতে পারে, এই দেশে আর অনিরাপদ আর অরাজকতার সৃষ্টি করতে না পারে, আগুন সন্ত্রাস করতে না পারে। এই জন্য সবাই ও উপদেষ্টা বৃন্দ আপনারাও সজাগ থাকবেন, আর সব দলের লোকও আপনার সজাগ থাকবেন, এরা যেন মাঠে নামতে না পারে। আর যারা এখনো দেশের ভিতরে ফ্যাসিস্ট সরকারের দোসর রয়ে গেছে, তাদেরকে অনতিবিলম্বে চিরুনি অভিযান চালাইয়া এদেরকে আপনি গ্রেফতার করিয়া আইনের আওতায় আনিয়া বিচার কাজ করেন। এখন পর্যন্ত দৃশ্যমান একজন লোকেরও বিচার হয় নাই। আজ আজ জনতা আপনার ফাঁসির কাস্টে ফ্যাসিস্ট সরকারকে ঝুলাইতেছে, কিন্তু ঝুলানির কথা আপনার ছিল, আপনার লজ্জা থাকা দরকার। আপনি আপনার একজন লোককেও এখনো আপনার ফাঁসির কাস্টে ঝুলাইতে পারেন নাই। যদি দশ বিশ তিরিশ জনকে ফাঁসির আদেশ দিয়া ফাঁসির কাস্টে ঝুলাইতেন, তাহলে এই দেশ অটোমেটিক আপনার সুন্দর হয়ে যেত, সুন্দর সমাধান হয়ে যেত। কোনো মানুষ আপনার এই দেশে আর অরাজকতা করার চেষ্টা করতো না। এই জন্য আপনি অনতিবিলম্বে জুলাই সনদ, যেটা বাহাত্তরের সংবিধানকে বাতিল করিয়া জুলাই সনদ পেশ করেন, আপনার ঐক্যমত হবে না। জুলাই সনদ পেশ করতে আবার আপনি আরও এক বৎসরের টাইম নেবেন, কয়েকদিন পরে পরে ডাকবেন, প্রত্যেকের কাছ থাকিয়া মত মত প্রকাশ করবেন, মত দিবেন। এইটা ঐক্যমত কোনো অবস্থায় হবে না। আপনি অথরিটি দিয়া আপনি আপনার আলী রিয়াজ সাহেবকে নিয়া আপনারা বসিয়া আপনারা জুলাই সনদ তৈয়ার করিয়া সিগনেচার করিয়া তা আপনি পাঠাইয়া দেন প্রধান বিচারপতির কাছে। আর প্রধান বিচারপতি এই সনদকে আপনার বৈধ করিয়া আইনি স্বীকৃতি দিয়া এইটাকে বাস্তবায়ন করবেন। তখন যদি নির্বাচিত সরকার আসে, তাহলে এই সরকার আর এই সনদটাকে এবং জুলাই আগস্টের যোদ্ধাদেরকে আর কোনো বাধা সৃষ্টি করতে পারবে না, এদেরকে আর কোনো ধরনের নির্যাতন করতে পারবেন না পারবে না। এই জন্য মেহরবানি করিয়া আপনি অনতি বিলম্বে জুলাই সনদ পেশ করছেন, জুলাই জুলাই সনদটাকে পেশ করেন। জুলাই ঘোষণাপত্রে আপনি মানুষকে হতাশা করেছেন, আর আপনি মানুষকে হতাশা করবেন না। আপনার আমলাতন্ত্রের মাঝে হোক, আর পুলিশের মধ্যে হোক, আর আর্মির মধ্যে, নেভির মধ্যে এবং বিজেপির মধ্যে যারা দুষ্কৃতী আছে তাদেরকে চিহ্নিত করিয়া চিরুনি অভিযান চালাইয়া তাদেরকে গ্রেফতার করিয়া আইনের আওতায় আনিয়া বিচার কাজ আপনার অনতিবিলম্বে আপনি আরম্ভ করেন। মানুষের দৃশ্যমান হোক, মানুষের দেখুক বিচার হইতেছে। আর যদি আপনি না পারেন, তাহলে আপনি আপনার একজন প্রধান উপদেষ্টা আপনার কিংবা ডাক্তার শফিক সাহেব, আর না হয় আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, বা আপনার আরও কোনো বিজ্ঞ একজন লোককে লোকের হাতে প্রধান উপদেষ্টার দায়িত্ব দেন, আর না হয় জাতীয় সরকার আপনার বানান না, জাতীয় সরকার দিয়া আপনি নির্বাচনের সংস্কার, বিচার এবং নির্বাচনের ব্যবস্থা করেন। এই আবদার আপনার খেদমতে রাখিয়া আমি আমার লাইভ শেষ করতেছি। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।